আনন্দের দিনও বলা যেতে পারে, কি বলবেন আজকে অনুষ্ঠান?
বেবিদি আমাদের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা, উনি দীর্ঘদিন আমাদের স্কুলে কর্মরতা। আজকে উনি ওনার কর্মজীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, আজকে ওনার অবসর। সেই উপলক্ষে আমরা সবাই মিলে, আমরা টিচার এবং স্টুডেন্টরা মিলে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং তার সাথে সাথে আমাদের মেয়েরাও, তারাও বেবিদিকে সম্মান জানিয়েছে এবং বেবিদি প্রত্যেকের জন্য, টিচার, স্টুডেন্ট এবং আমাদের প্রাক্তন শিক্ষিকা যারা সম্মানীয় অতিথিরা এসেছেন, সবার জন্য একটি করে চারা গাছ উপহার হিসেবে এনেছেন এবং আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা আজকে খুবই আমাদের ভারাক্রান্ত লাগলেও বেবিদি আমাদের খুব হাসি মুখে রয়েছেন, কারণ আমরা ওনাকে বলেছি তুমি যতদিন আছো তুমি মাঝে মধ্যে আসবে, ক্লাস নেবে, তোমার মন ভালো থাকবে, কোনো চিন্তা নেই। তো যাই হোক, আমরা চাই না যে এই মুহূর্তটা বিষাদময় হোক। আমরা মনে করি প্রত্যেকেই যারা কর্মজীবন ছেড়ে চলে গিয়েছেন বা যাচ্ছেন, এই স্কুলের প্রতিটি কণার সঙ্গে তারা মিশে রয়েছেন এবং তারা অবশ্যই সবসময় স্কুলে স্বাগত।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা শ্রীমতী কৃষ্ণা মুখোপাধ্যায় মহাশয়া, আর ছিলেন শ্রীমতী রীনা বক্সি, আমাদের প্রাক্তন সহপ্রধান শিক্ষিকা। এছাড়াও আমাদের দুই কৃষ্ণাদি এবং আমাদের সোনালী দি, আরও কিছু প্রাক্তন শিক্ষিকা ছিলেন। আমাদের অরুণ সরকার মহাশয় ছিলেন, উনি আমাদের পুরনো যে পরিচালন সমিতি তার সম্পাদক ছিলেন। এছাড়াও অনেক অতিথিরা এসেছিলেন।
বেবিদির পুরো নামটা কি?
বেবি দাস অধিকারী।
কত বছর উনি চাকরি করছিলেন স্কুলে?
উনি 1996 সালে এখানে চাকরিতে জানুয়ারি মাসে জয়েন করেছিলেন। হ্যাঁ, 29 বছর চাকরি জীবন।
আপনার নাম?
আমার নাম পামেলা চট্টোপাধ্যায়, আমি বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের বর্তমান প্রধান শিক্ষিকা।
আছেন, কি বলবেন আজকে দিনটা?
এই স্পিডটা আমাকে রাখতেই হবে। জীবনের যা লড়াই করে এসেছি, এই স্পিডটা না থাকলে আমি জীবনে হয়তো লড়াইতে জিততে পারতাম না। এবং দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তার থেকে ফিরে এসে আমি যে সকলের মধ্যে রয়েছি এবং এই যে আমি মনের জোরটা আমি দীর্ঘদিন ঘরে থেকে অভ্যাসটা করেছি, যার জন্য এই অবসর দিনে আমি সকলের সঙ্গে হাসি মুখে নিজেকে তাদের মতন করে থেকে অবসর জীবনটা মানে জীবনে প্রবেশ করছি।
শান্তিময় হোক, সেদিক দিয়ে আপনি কি ক্লাস করাবেন এখনো পর্যন্ত?
আমাকে যদি স্কুল ডাকে, প্রয়োজনে অবশ্যই আসবো।
ছাত্রছাত্রীদের কি বলবেন?
ওদের উদ্দেশ্য যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা মানুষ হও। এখন যা পরিস্থিতি তাতে কম্পিটিশন যেমন প্রচুর বেড়েছে, তার সঙ্গে সঙ্গে নিজেদের যেন হারিয়ে ফেলতে চাইছে ছেলেমেয়েরা। বাইরের এত প্রলোভন নিজেদের হারিয়ে ফেলছে, নিজেদের সেই জায়গাটা তারা বুঝতে পারছে না, সেই জন্য তারা অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। সেই থেকে আমি বলবো যে তোমরা প্রত্যেকে, আমি যখনই ক্লাসে যাচ্ছি এখন এবং আগেও বলতাম যে মেয়ে হিসাবে তোমাদের প্রত্যেকের পায়ের মাটিটা আগে শক্ত করো, তারপরে তোমাদের কাছে সবকিছু এসে ধরা দেবে। এটাই আমার বক্তব্য।
ম্যাডাম, কত বছর স্কুলে রয়েছে?
আমার এই 28.5 বছর পুরো কমপ্লিট হয়ে গেছে।
কিছু উল্লেখযোগ্য স্মৃতি যেটা চিরজীবন মনে থাকবে।
আর স্মৃতি তো অনেক কিছুই আছে, এসে থেকে এই স্কুলে ভালো মন্দর সঙ্গে জড়িয়ে রয়েছি, সমস্ত যে পুরনো দিদিমণিরা রয়েছে তাদের থেকে অনেক কিছু শিখেছি। এখনকার দিদিমণিদের সঙ্গে তাদের সঙ্গে তাদের মতন করে থাকি, বড়দের কাছে অনেক কিছু শিখেছি, আবার এখন যারা রয়েছে তাদের কাছেও আমি এখনো অনেক কিছু শিখছি। আমাদের এখনকার বড়দি যিনি খুব বন্ধুর মতন মিশে, আগের বড়দি থেকে আমাদের বয়সটা অনেকটা ছোট ছিল, তাকে অনেকটা ভয় করতাম ঠিকই, কিন্তু ভালোবাসতাম, বড়দিও আমাদের খুব ভালোবাসতেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম বেবি দাস অধিকারী।
আজকে বেবিদি ম্যাডামের ফেয়ারওয়েল হলো, কি বলবেন, কিরম লাগছে আজকে?
বেবিদির সাথে অনেক দিন চাকরি করছি আমি। আমি 99 সালে জয়েন করেছি, তার আগেই বেবিদি জয়েন করেছেন। তো বেবিদি পলিটিক্যাল সায়েন্সের টিচার, অত্যন্ত যত্নবান উনি বাচ্চাদের ব্যাপারে, স্টুডেন্টদের ব্যাপারে। উনি তাছাড়াও অন্য জুনিয়র ক্লাসেরও বাংলা, ভূগোল এসব সাবজেক্ট নিয়েছেন। তো অত্যন্ত যত্ন করে বাচ্চাদের পড়িয়েছেন, বাচ্চারাও ওনাকে খুবই ভালোবাসে। এবং এরকম ধরনের একজন কলিগকে যে রিটায়ার করে যাচ্ছে, এটার জন্যে আমার প্রচণ্ড খারাপ লাগছে, ওনাকে খুবই মিস করব। এবং সব সময় শুধুমাত্র ক্লাসের ব্যাপারেই নয়, কোনো পরামর্শ দরকার হলে উনিও দিয়েছেন এবং সব সময় ওনাকে পাশে পেয়েছি। কোনো সমস্যা, কোনো অসুবিধা ওনার কাছে উপদেশ চাওয়া বা সবসময় উনি দিয়েছেন উপদেশ, কি করলে বেশি ভালো হয়, হ্যাঁ, এসব ব্যাপারে সবসময় উনি সাহায্য করেছেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা রায়তা,
সহ
অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস।
ধন্যবাদ।
আঙুলে দেখান স্যার। সব দিদিমণিকে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এখানে দিদিমণি বা গেস্টের জন্য এখানে আনা হয়েছে। মানে এই স্কুলে যতজন দিদিমণি আছেন বা যারা গেস্ট এসেছেন তাদের জন্য আমাদের 90 পিস এরকম গাছ করা হয়েছে। আর স্কুলে করা হয়েছে, ওদিকে কিছু আজকে দেওয়া হয়েছে। নিয়ে আসে, আমার ব্যাগে আছে, এই গাছটা আছে, বাড়িতে গিয়ে বসিয়ে দেবো। আমার উপরে সব প্যাকেট দিয়ে আমি নিয়ে চলে আসছি। আমি ওখান থেকে তাহলে এইটা নিয়ে আসছি। এগুলো সব, এটা একটা বেশি ম্যাজিক, এটা একটা কম্পিটিশন করবো। নানা রকম
সাবধান সাবধান স্যার।
না না, এটা একদিন যদি রোদে শুকনো থাকতো না, তাহলে আমরা থেকে যেত। আমি তারপর ঠিক করে দিচ্ছি, আপনারা ধরুন না, আপনারা ধরুন, আমি আবার মাটি ঠিক করে বসিয়ে দিচ্ছি। মোহন একবার চলে আসবে।
হুম, বসান এবার।
না ঠিক আছে, এমনি একটু মাটি দিন, আমি তারপর ঠিক করে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি
যা বৃক্ষরোপণে এলেন না, বৃক্ষরোপণ শুধু কপালে
না না, বড় দিদিমণি এইটা বসিয়ে গেছেন। ঠিক না, মাটিটা নরম করে দিচ্ছে। এই এর মাটিটা না, এই দেখুন ইট পড়ছে, ধরে নেবে চট করে। তলায় ইট পড়ছে যে, তখন এইটা তো চলে আসুন।
হুম। তারপরে এই যে গাছ গ্রুপের মেম্বাররাও আমাদের দিয়েছে।
আপনিও থাকুন।
না, আপনি।
মাটি চেপে হয়ে যাচ্ছে, এমনি ধরুন, আমি তারপর ঠিক করে দিচ্ছি।